বাংলাদেশের যতগুলো দৃষ্টিনন্দন পার্ক রয়েছে তার মধ্যে ড্রিম হলিডে পার্ক অন্যতম। আর এই পার্কটি কিন্তু খুব সুন্দর ও চমৎকার।
সাগরে একটা গর্জন, বিশাল বিশাল।
আর এই পার্কটি কিন্তু বাংলাদেশের নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবুক নামক স্থানে অবস্থিত। এই পার্কটি সবচেয়ে সুন্দর জায়গা হলো স্পিড বোট দিয়ে পার্কের চারপাশটা ঘোরা। আর স্পিড বোট দিয়ে যখন ঘুরবেন অন্যরকম একটা ফিলিংস পাবেন। এখানে রয়েছে আপনার পদ্মা সেতুর ব্রিজ, তার কর্ণফুলী টানেল এবং বঙ্গবন্ধু স্যাটেলাইট ইত্যাদি আপনার চোখে পড়বে। আর স্পিড বোট দিয়ে যারা একটু ভয় পান তারা না যাওয়াই ভালো। স্পিড বোটে অনেকে ভয় পায়, আর কিন্তু তারপরও খুবই সুন্দর লাগে চারপাশ পরিবেশটা খুব চমৎকার।
আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে জায়গাটার মধ্যে হেলিকপ্টার ল্যান্ডিং করে, আর জায়গাটা কিন্তু খুব চমৎকার। চারিদিকে পরিবেশটা দেখেন কত সুন্দর, দিক দিয়ে কিন্তু সাগরে একটা ফিলিংস হচ্ছে। পাশটা দিয়ে দেখেন কিন্তু আপনার স্পিড বোট যাচ্ছে, খুব সুন্দর। জায়গাটা দেখেন আরো কত সুন্দর, সো বিউটিফুল। এখানে একটা বসার জায়গা রয়েছে, আপনার ইচ্ছা করলে এখানে কিছু খেয়ে টেয়ে নিতে পারবেন বা বসে গল্প করতে পারবেন। চমৎকার।